আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমাদের সিলেবাস এবং প্রশ্ন মান কেমন হবে তা কিন্তু প্রকাশিত হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে আমরা আজকে নবম শ্রেণীর যে ম্যাথ বা অঙ্ক বইয়ের সিলেবাসটা দেখব। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি আমাদের বার্ষিক পরীক্ষায় প্রায় 9টি অভিজ্ঞতার উপরে পরীক্ষাটি হবে। প্রথমে রয়েছে অনুক্রম ধারা, এরপরে রয়েছে লগারিদম, এরপরে রয়েছে সমীকরণ, এরপরে রয়েছে ত্রিকোণমিতি, এরপরে রয়েছে কৌণিক দূরত্ব এবং বিস্তারের পরিমাণ। এই যে আমরা কয়েকটি অভিজ্ঞতা দেখতে পাচ্ছি এবং পৃষ্ঠা নাম্বার এখানে দেওয়া আছে, এগুলোর উপরেই কিন্তু আমাদের বার্ষিক পরীক্ষা হবে এবং 100 মার্কের হবে। ওকে, এরপরে চলো আমরা প্রশ্নের মানটা একটু জেনে নেই। দেখো, প্রথমে কিসের উপরে শিক্ষণকালীন মূল্যায়নটা হবে সেটাও কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে, তোমরা এটা পড়ে নাও। আর এরপরে আছে আমাদের বিভিন্ন প্রশ্নের মান এবং তার বন্টন। তো হচ্ছে প্রশ্নের মান বন্টনগুলো কেমন হতে পারে দেখো, প্রথমে নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে 15টি, হ্যাঁ 15 মার্কের, সেখানে 15টি আমাদের আনসার করতে হবে, এই যে দেওয়া আছে। এরপরে আছে তোমার এক কথায় উত্তর, সেখানে থাকবে 10টি, সংক্ষিপ্ত উত্তরও থাকবে 13টি, হ্যাঁ উত্তর দিতে হবে ও 13টি, আচ্ছা এবং 2 মার্ক করে 26টা, 26 মার্ক। এরপরে রয়েছে দৃশ্যপট নির্ভর, এখানে দিতে হবে 10টা কোশ্চেন দেওয়া থাকবে, হ্যাঁ 7টা উত্তর দিতে হবে। ওকে, তো 7 7 49, এই হলো আমাদের সব মিলিয়ে 100 মার্ক। এবং এই যেখানে দেখো দৃশ্যপট নির্ভর প্রশ্নের সংখ্যা 2টি বা 3টি অংশ থাকতে পারে, হ্যাঁ সেক্ষেত্রে নাম্বারগুলো কিভাবে হবে সেগুলো কিন্তু এখানে লেখা আছে, তোমরা খুব সহজে এখান থেকে ধারণা নিতে পারবে। আচ্ছা, এরপরে আসো প্রশ্ন ধারাগুলো কেমন হতে পারে সে সম্পর্কে একটু জেনে নেই। দেখো আমরা এমসিকিউ কেমন হবে এটা তো বুঝতেই পারছি। এরপরে দেখো এক কথায় উত্তরগুলো দেখো, লগের অঙ্কগুলো দেওয়া আছে, জাস্ট তোমাদের উত্তর লিখতে হবে, ঠিক আছে। খ বিভাগের প্রশ্নগুলো খ বিভাগের প্রশ্নগুলো দেখো দেওয়া আছে, তোমরা এখান থেকে কিন্তু দেখে ধারণা নিতে পারো। এবং দৃশ্যপট নির্ভর যে ধরনের অঙ্ক আসবে সেগুলো কিন্তু নমুনা দেওয়া আছে। তো এই হলো আমাদের আজকের প্রশ্নের ধারা এবং তার মান বন্টন। তো শিক্ষার্থীবৃন্দ, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে চোখ রাখবে। আমরা এখন থেকে চ্যানেলে বিভিন্ন ধরনের প্রশ্ন দিব, তার সমাধান দিব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে।